আপনি অনেক বড় হয়ে গিয়েছেন, কিন্তু আপনি এখনও সঠিক নিয়মে নামাজটা আদায় করতে জানেন না। যে কোনো কারণে আপনি জেনারেল শিক্ষিত হওয়ার কারণে অথবা যে কোনো অলসতার কারণে আপনি নামাজটাকে মিস করছেন, সেটা ঠিক মতো শেখা হয়নি। কিন্তু এখন যে আপনার বয়স হয়ে গিয়েছে, এই জন্য কারো কাছ থেকে আর আপনি এটা শিখতে লজ্জাবোধ করতেছেন। কারো কাছে শিখতে যাবেন, আপনার নিজের কাছে খারাপ লাগতেছে যে এই বয়সে যে আমি নামাজ শিখবো। সমস্যা নেই, এখন তো সবার হাতে স্মার্টফোন আছেই, তো নিশ্চয়ই আপনার হাতেও স্মার্টফোন আছে। তো আপনার হাতে যদি একটা স্মার্টফোন থেকেই থাকে তাহলে নামাজ শিক্ষা কিন্তু আপনার জন্য অনেকটা সহজ। এবং আমি আজকে এমন একটা অ্যাপসের সাথে আপনার পরিচয় করায় দেবো, এই অ্যাপসটার মাধ্যমে আপনি সম্পূর্ণ বাংলায় একদম নামাজের জিরো থেকে হিরো হতে পারবেন, সঠিক নিয়মে নামাজ আদায় করতে পারবেন এই ছোট্ট একটা একদম নিট অ্যান্ড ক্লিন অ্যাপসের মাধ্যমে, নামাজ শিক্ষা অ্যাপস। এই অ্যাপসটার মাধ্যমে আপনি সুন্দরভাবে নামাজ শিখতে পারবেন। তো প্রথমত এই অ্যাপসে কী কী আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই অ্যাপসের ভেতরে ঢুকলে আপনি প্রথমে পেয়ে যাবেন নামাজ শিক্ষা, যেটা এখানে যদি আপনি ক্লিক করেন এখানে নামাজের প্রাথমিক বিষয় থেকে শুরু করে নামাজে ভুল হলে করণীয়, নামাজের দোয়া, নামাজের পদ্ধতি, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত, এই পাঁচটা বিষয় এটা এখানে আপনারা পাবেন। এই পাঁচটা বিষয় আপনারা এখানে পাবেন। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে সূরাসমূহ। অর্থাৎ আমরা নামাজের যে ছোট সূরাগুলো পাঠ করি, যেমন ফাতিহা, ফিল, কুরাইশ, মাউন, নাস, ফালাক, এমন ছোট ছোট সূরা আমরা কিন্তু পাঠ করি। সেই ছোট ছোট সূরাগুলো এখানে সুন্দরভাবে বাংলা অর্থ সহ, উচ্চারণ সহ আরবিতেও দেয়া আছে। আপনারা যদি আরবি পড়তে পারেন তো মাশাআল্লাহ সেটাও করে নিতে পারবেন। 3 নাম্বার আছে ওজুর নিয়ম। ওজুর নিয়মও খুব সুন্দর, কেননা নামাজের প্রথম কিন্তু উজু। আপনার উজু যদি ঠিক না হয় নামাজ কিন্তু হয় না। সেক্ষেত্রে উজুর নিয়মটাও এখানে পাবেন। এবং আল্লাহ 99 নাম, আল্লাহ 99 নামটা তার অর্থ, নামের অর্থ সহ এখানে পেয়ে যাবেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে নামাজের রাকাত, রাকাত টেবিল। তো এখানে আমি অনেক অ্যাপস দেখছি, কিন্তু এত সুন্দরভাবে সাজানো কোনো অ্যাপস আমি পাই নাই কখনো। এখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, প্রত্যেকটা নামাজের ফরজ, সুন্নত, নফল সব কিছু সিরিয়ালে সুন্দরভাবে, মানে ছক আঁকানো, ছকের মাধ্যমে এখানে আপনি দেখতে পাচ্ছেন, ছকের মাধ্যমে সব কিছু কালার ভিন্ন ভিন্ন করা, খুব সুন্দরভাবে করা। এখানে আরও কিছু তথ্য এখানে দেওয়া আছে নিচে, আপনারা সেটা পড়ে নিতে পারেন। এছাড়াও এখানে আপনারা কালিমাগুলো পেয়ে যাবেন। মুসলমানদের প্রধান একটা জিনিস হলো কালেমা, তো কালেমাগুলো এখানে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এখানে দ্বিতীয় নাম্বার আছে তাসবি পাঠ।
আপনি এখানে কিন্তু ডিজিটালি তাসবিহ গণনা করতে পারবেন এবং কি কি তাসবিহগুলো এখানে সচরাচর পড়তে হয় এখানে উপরে দেওয়া আছে। এখান থেকে দেখে দেখে আপনি এখানে তাসবিহ গণনা করতে পারবেন। এখানে নাম্বার উঠবে, এভাবে গণনা করতে পারবেন। এখানে রিসেট বাটনে ক্লিক করে আবারও এটা জিরো করে নিতে পারবেন। তো এখানে আছে আরেকটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হলো কেবলা। আপনার কোন দিকে কেবলা সেটাও আপনার এখান থেকে নির্ণয় করে নামাজ আদায় করতে পারবেন, যদি সেটা আপনি ভুলে যান, বুঝতে না পারেন। এরপরে আরেকটা জিনিস আছে, আপনারা যারা পড়তে পারেন না তাদের জন্য এই বিষয়টা। এখানে আছে অডিও কোরআন। আপনার শুধু ইন্টারনেট কানেকশনটা থাকলে এখানে আপনি ক্লিক করে অডিও কোরআন শুনতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু শুরু হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার নেট কানেকশানটা থাকলে এখানে আপনি অডিও কোরআন খুব সুন্দরভাবে শুনে নিতে পারবেন। এখানে টাইম, আপনার আঞ্চলিক টাইম অনুযায়ী এখানে সব টাইম থাকবে, হিজরি ডেট থাকবে, এসব কিছু এই অ্যাপসের ভিতরে আপনি পেয়ে যাবেন। কোনো অ্যাড আসবে না, একদম ফ্রিলি নিট অ্যান্ড ক্লিন এই অ্যাপসটা, ঠিক আছে? তো নামাজ যারা পারেন না তাদের জন্য এই অ্যাপসটা খুবই উপকারে আসবে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। যারা নামাজ জানেন না তাদেরকে, ফ্যামিলির পরিবারের সবাইকে এটা দেখাবেন। এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।